সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। পহেলা জুন দুই হাজার পঁচিশ, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আয়োজিত মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মিলাদ ও আলোচনা সভায় প্রধান অতিথি মোহাম্মদ এনামুল হক মোল্লা, প্রতিষ্ঠাতা আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল, কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি মোহাম্মদ রিয়াজ উদ্দিন বাদশা, মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল, কেন্দ্রীয় কমিটি। সভাপতিত্ব করেন আব্দুর রাজ্জাক বাদশা, আহ্বায়ক, শাহবাগ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল। বক্তব্য রাখেন বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে এনামুল হক মোল্লা বলেন, অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস হাসিনাকে দেশ ছাড়া করেছি। বর্তমান অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে মূলা ঝুলিয়ে রাখছেন। এই পর্যন্ত তারা কোনো সংস্কার করতে পারেননি। সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে ঘুষ ও দুর্নীতি বন্ধ করতে পারেনি। বর্তমানে ঘুষের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। নির্বাচন নিয়ে তালবাহানা শুরু করছেন। গণতান্ত্রিকগামী মানুষ নির্বাচন চায়, তাই আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যেই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের জন্য দিয়েছেন, সেটাই হবে প্রকৃতপক্ষে সংস্কার। সংস্কার দোহাই আর জনগণ শুনতে চায় না। বিগত সতেরো বছর জনগণ ভোট দিতে পারেনি। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
আমি অন্যায়ের সাথে নাই, আমি দুর্নীতির সাথে নাই, আমি নির্যাতনের সাথে নাই, আমি নিপীড়নের সাথে নেই, আমি মজলুমের সাথে আছি। তারাই হবে জিয়া সৈনিক দলের কর্মী। আমি কোনো আয়রন পরা শার্ট, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, বড় বড় চাকরিজীবী, আমি কিন্তু তাদেরকে খুঁজি না। আমি খুঁজি কার ভিতর জিয়ার আদর্শ আছে, যারা মানুষকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা এই দেশকে নিয়ে চিন্তা করে। আমরা আমার দরকার হলো তাদেরকে। জিয়া সৈনিক দল সারা বাংলাদেশে প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে শত শত কর্মী তৈরি হবে ইনশাআল্লাহ।
আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, আজকে যে কারণে দোয়া মিলাদের আয়োজন করা হয়েছে রব্বুল আলামিন, আপনি সমস্ত কিছু জানেন মাওলা রব্বুল আলামিন। রব্বুল আলামিন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আপনি ক্ষমা করিয়া দিন। রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যারা উত্তরসূরি বাংলাদেশে আছে তাদেরকে রব্বুল আলামিন সঠিকভাবে দেশ এবং সমাজের দায়িত্ব পালন করার তৌফিক দিন করে দিন।
রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিন। রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমাদের আহ্বায়ক এনামুল হক মোল্লার আম্মা কিছুদিন আগে ইন্তেকাল করেছে, তাকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া দিন। রব্বুল আলামিন জিয়া পরিবারের সকলকে আপনি ভালো রাখেন, সুন্দর রাখেন, সুস্থ রাখেন। দেশ মাতা বেগম, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি দীর্ঘ হায়াত দান করেন। রব্বুল আলামিন তারেক রহমানকে দেশে পৌঁছার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুসারী হয়ে রব্বুল আলামিন তার আদর্শ বুকে ধারণ করে চলতে পারে আমাদেরকে তৌফিক দান করেন। রব্বুল আলামিন সমাজের মানুষের কাছে যেন আমরা সঠিকভাবে সুন্দরভাবে তার আচরণ পৌঁছে দিতে পারে আমাদেরকে তৌফিক দান করেন। অখির রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, অখির রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বুল আলামিন জিয়া রহমানকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। রব্বুল আলামিন আমরা যেন জিয়া পরিবার হয়ে সারা জীবন কাজ করে যেতে পারি, রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে পথ চলার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমরা যেন সুশৃঙ্খলভাবে কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি আমাদেরকে তৌফিক দান করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।